সময় অপচয় করতে চাই না, টার্গেট আমার BCS।
এত এত কোচিং, কোনটা ছেড়ে কোনটায় যাব?
ফোর্থ ইয়ার থেকেই BCS প্রিপারেশনে নিজেকে এগিয়ে রাখতে চেয়েছিলাম, কিন্তু একাডেমিক্সের চাপে BCS এর বইগুলো ধরার সময় কই।
তোমাদের সব সমস্যার সমাধান একটাই, মেধা BCS trainer app. তুমি মেট্রো রেলে, রাস্তার জ্যামে কিংবা ক্লাসের ফাঁকে যে কোনো সময় নিতে পারবে প্রস্তুতি। এখানে তুমি পাবে up to date preparation materials, live exam সুবিধা, chapter based preparation, previous year question bank and custom tailored material only for you. সাথে থাকছে প্রোগ্রেস ট্র্যাকার, যা তোমাকে চূড়ান্ত লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। প্রত্যন্ত অঞ্চলে লিমিটেড কানেকশনের মধ্যে থাকলেও থেমে থাকবে না তোমার BCS প্রস্তুতি। ছাড়াও অন্যান্য সরকারি চাকরি প্রস্তুতি এবং ব্যাংক পরীক্ষার প্রস্তুতি তুমি নিতে পারবে এই অ্যাপে। তাহলে আর দেরি কেন? Download Medha BCS Trainer app to take preparation anywhere, anytime.